SSC পরীক্ষা দুই হাজার পঁচিশ পৌরনীতি ও নাগরিকতা সিকিউ এমসিকিউ ফাইনাল সাজেশন প্রদান করব। যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের পৌরনীতি ও নাগরিকতা চূড়ান্ত সাজেশনটি দিতেছি। আপনারা শর্ট সময়ে অর্থাৎ একদিন বন্ধের মধ্যে যেভাবে ষাটটি প্রশ্ন কমন সহজেই তুলতে পারেন সেই লক্ষ্যে এই শর্ট সাজেশনটি প্রদান করতেছি। প্রথমে যদি আমরা ভাগ করে নেই অধ্যায়সমূহ, অধ্যায়সমূহ এক থেকে এগারো নং পর্যন্ত আছে, মোট এগারোটি অধ্যায়। এই এগারোটি অধ্যায়ের মধ্যে আমরা কয়েকটি ধাপে সিলেকশন করার পর কিংবা ভাগ করার পর সহজেই সেখান থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে বা সংক্ষেপে সাজেশন তৈরি করে নিয়ে সেই সংক্ষেপে অধ্যায়গুলো পড়লে দ্রুত কমপ্লিট করতে পারবো। তবে ভিডিওটি শুরুর মূল ভিডিওটি শুরু করার আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকবেন, যাতে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন। এখানে প্রথমত যে অধ্যায় দুইটি দেওয়া আছে সেক্ষেত্রে আমি বলতে চাই যে প্রথম দুইটি অধ্যায়, এই দুইটি অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা, নাগরিক ও নাগরিকতা, অর্থাৎ নাগরিকতার সঙ্গে সম্পর্কযুক্ত আছে, তাই দুইটিকে আমরা একটি ধাপ ধরলাম। এই একটি ধাপ থেকে আপনারা প্রশ্ন কমন পেতে পারেন দুইটি। এই দুইটি অধ্যায় থেকে প্রশ্ন কমন পাবেন আপনারা দুইটি। এই দুইটি অধ্যায় খুব ভালো করে পড়ে যাবেন। দ্বিতীয়ত আমি বলতে চাচ্ছি যে তৃতীয় এবং চতুর্থ যে অধ্যায়গুলো আছে, তৃতীয় চতুর্থ অধ্যায় থেকে আপনারা এখানে তিনটি অধ্যায় আমরা দ্বিতীয় ধাপের মধ্যে নিতে পারি। তিনটি অধ্যায় যদি আমরা সুন্দর করে পড়ে যাই, তিনটি অধ্যায় বলবো যে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই তিনটি অধ্যায় যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে সেখান থেকে প্রশ্ন কমন পাবো দুইটি। পঞ্চম পর্যন্ত চলে গেল আমাদের পাঁচটি অধ্যায়। এবার ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, এই দুইটিকে বাংলাদেশের সরকার ব্যবস্থা এবং গণতন্ত্রের রাজনৈতিক দল নির্বাচন, যেভাবে সরকার ব্যবস্থা গঠন করে রাজনৈতিক দল গঠন করার ফলে নির্বাচন ছাড়া তো আর গঠন হবে না, নির্বাচিত হবে, সেই সম্পর্কিত এই দুইটি অধ্যায় যদি আমরা কমপ্লিট করি তাহলে সেখান থেকে আমরা প্রশ্ন কমন পেতে পারি দুইটি। তাহলে এই ষাটটি অধ্যায় থেকে আমাদের ছয়টি প্রশ্ন অলরেডি কমন পড়ে গেছে। এখন যদি আট এবং নয় অধ্যায়ের কথা বলি, আট অধ্যায় এবং নয় অধ্যায় ছিল বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, আর নবম অধ্যায় ছিল নাগরিক সমস্যা ও আমাদের করণীয়। এই দুইটি থেকে এককভাবে প্রশ্ন করতে পারে কিংবা আলাদা আলাদা এককভাবে কিংবা মিশ্রভাবেও করতে পারে। তাই এখানে ধরতে পারি আমরা এখান থেকেও প্রশ্ন কমন পেতে পারি দুইটি। দশ অধ্যায় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের নাগরিক চেতনা, অভ্যুদয় বানানটা হয়তো একটু ভুল আছে, আপনারা দেখে নিতে পারেন। নাগরিক চেতনা এই অধ্যায় থেকে আমরা প্রশ্ন কমন পেতে পারি। এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট যে পরিস্থিতিতে চলতেছে বা স্বাধীনতা বা অভ্যুদয়, গণ অভ্যুত্থান, এগুলোর উপর ভিত্তি করে আমি বলতে পারি দশম অধ্যায় থেকে আপনারা দুইটি প্রশ্ন কমন পাবেন। দশম অধ্যায় থেকে দুইটি প্রশ্ন কমন আসবে। এবং একাদশ অধ্যায় ছিল বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন, এই অধ্যায় থেকে আপনারা প্রশ্ন কমন পেতে পারেন একটি। এখন যদি আমরা হিসেব করি দুই, চার, ছয়, আট, দশ, এগারো, এগারোটি অধ্যায় থেকে আমাদের মোটামুটি এগারোটি প্রশ্ন আসে। তার মধ্যে আমাদের এগারোটি প্রশ্নের মধ্যে প্রশ্ন দিতে হয় আমাদের ষাটটি। এই ষাটটি প্রশ্ন কমন পাওয়ার জন্য আমাদের প্রথম দুইটি প্রথম দুইটি অধ্যায় থেকে দুইটি, পরের তিনটি থেকে দুইটি, চারটি, পরের দুইটি থেকে দুইটি, ছয়টি, এবং যদি দশম অধ্যায় কমপ্লিট করি তাহলে আমাদের প্রশ্ন হয়ে যাচ্ছে আটটি। সেই আটটি প্রশ্ন থেকে আমাদের ষাটটি কম বেশি যদি হয় এর মধ্যে আমরা ষাটটি প্রশ্ন কিন্তু অবশ্যই কমপ্লিট করতে পারবো। এছাড়াও যদি কারো কাছে বেশি অধ্যায় মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা যদি ছয় থেকে এগারো পর্যন্ত এই অধ্যায়গুলো কমপ্লিট করেন তাহলে ষাটটি প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাচ্ছেন, প্রথম পাঁচটি যদি নাও দেখেন, কিংবা প্রথম পাঁচটি দেখলেন তার সঙ্গে শেষের দুই অধ্যায়টা দশম এবং একাদশ অধ্যায়, শেষের দশম এবং একাদশ অধ্যায়, এই দুইটি অধ্যায় যদি কমপ্লিট করেন তবুও আপনারা আটটি বা ষাটটি প্রশ্ন কমন পাচ্ছেন। এভাবেই সংক্ষিপ্তভাবে আপনাদের মন মতো করে আপনারা যে কোনো ষাটটি প্রশ্ন কমন পেতে হলে যেভাবে ভাগ করলে বা যেগুলো আপনারা বেশি আওতাভুক্ত ভালো পারেন সেইভাবে আপনারা ভাগ করে নিয়ে এটা কমপ্লিট করতে পারেন। তবে আমাদের এগারোটার মধ্যে ষাটটি সিকিউ চলে যাবে। এখন যদি আমি এমসিকিউ নিয়ে কথা বলি, এমসিকিউর জন্য প্রত্যেকটি অধ্যায় আপনাকে ভালো করে রিডিং পড়তে হবে এবং আন্ডারলাইন করে করে পড়তে হবে। যদি আপনারা আন্ডারলাইন করে করে পড়েন তাহলে জ্ঞানমূলক প্রশ্ন সেখান থেকে সহজেই পাবেন এবং যখন রিভিশন করবেন তখন সহজেই বুঝতে পারেন কোন জিনিসটি ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট জিনিসটি পড়লেই আপনারা সহজেই এমসিকিউ কমন পেতে পারেন। তাই বলবো এমসিকিউর জন্য মূল বইয়ের উপর ফোকাস বেশি বেশি করে করবেন। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলবো, বিগত সালের আপনারা যারা টেস্ট পেপার সহ অন্যান্য গাইড বা নোট পড়তেছেন, সাজেশন পড়তেছেন, সেক্ষেত্রে বিগত সালের পাঁচটি বছরের যদি প্রশ্ন ব্যাখ্যা সহকারে ভালো করে পড়ে যান, পাশাপাশি বোর্ড বই আন্ডারলাইন করে পড়ে যান, আমি মনে করি না এমসিকিউ আপনাদের সমস্যা হবে। এইভাবে সহজেই এমসিকিউ কমপ্লিট করতে পারি এবং সিকিউ কমপ্লিট করতে পারি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে বা কিঞ্চিত পরিমাণ আপনাদের উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।